হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছি। আজকে আমরা এক নতুন রেসিপি নিয়ে এসেছি, কেমন হবে জানি না। আজকে হচ্ছে একাদশী, আমার ননদ একাদশী করে, তার জন্য একটা রাত্রে একটু খাওয়ার জন্য একটু খাবার তৈরি করছি। এটা হচ্ছে সাবু আর আলু সেদ্ধ দিয়ে তৈরি করব। সাবুটাকে হালকা ভেজে নিলাম, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো হয়ে গেছে। এরপরে তিনটে চারটে আলু, সেদ্ধ আলু এর মধ্যে দিয়ে তারপরে একটু সন্দক লবণ আর তার সাথে একটু সানফ্লাওয়ার নিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে রাখবো। এটা জল, হালকা একটু জল দেবো, কিন্তু এখন একটু এরকম মেখে রেখে দিয়ে তারপরে ঢেকে রেখে দিয়ে তারপরে তৈরি করব হচ্ছে আলু মরিচ। আর দেখো তার জন্য আলু নিয়ে নিয়েছি, আর একটু কড়াতে একটু তেল দিয়ে দিলাম। এবার আলুটাকে ভেজে, আলুটা ভাজা ভাজা করে তারপরে সামান্য একটু নুন দিয়ে, হ্যাঁ সামান্য নুন দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে হচ্ছে, তারপরে এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আলু মরিচে এইটুকুই দিলেই হয়ে যায়, এর থেকে বেশি কিছু লাগে না। এই দেখো আমাদের আলু মরিচ প্রায় রেডি হয়ে গেছে, আমাদের আলু মরিচ রেডি। এরপরে আমরা যে মেখে রেখে দিয়েছিলাম সেই সুজি আর আলু, ওইটাকে এখন লেচি করব। লেচি করে তারপরে তেল দিয়ে ভাজবো। তাহলে আজকের রেসিপি আমাদের রেডি হয়ে যাবে। কেমন হবে জানি না, দেখি কেমন হয়। এটা তো আর লুচির মতো বেলা যাবে না, এভাবে করে গ্লাস দিয়ে কিংবা বাটি দিয়ে কেটে কেটে করতে হবে। আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা গ্লাস, গ্লাস দিয়ে ছোটো ছোটো কেটে নিলাম। সবগুলো মোটামুটি আমার করে নিয়ে তারপরে আমি তেলে দেব। হ্যাঁ দেখো অনেকগুলো হয়ে গেছে, আর একটু বাকি আছে। দেখো সব হয়ে গেছে আমার। এবার হচ্ছে গরম তেলের মধ্যে দিয়ে দেবো।
সুন্দর ভাজা হয়ে গেছে আমাদের।
গরম গরম খেয়ে নিতে অল্প বুঝেছো?
আমাদের খাবার এখন রেডি হয়ে গেছে। দেখো, আলু মরিচ দিয়ে দিলাম।
এগুলো কি গ্লাস দিয়ে কাটলে?
ইয়েস। হ্যাঁ নাও তোমার একাদশীর খাবার।
Thank you. বাবা, কত আলু দিয়েছো অপু!
হ্যাঁ, অনেক
এত খেতে পারবো না।
কেমন হয়েছে জানি না,
দেখি কচু ভাজাগুলো কেমন হয়েছে খেতে।
ফার্স্ট টাইম করেছি, অনেক কষ্ট করে গো।
Thank you তার জন্য।
হ্যাঁ, কেমন হয়েছে বলতে হবে।
ধন্যবাদ তোমাকে। হ্যাঁ বলবো।
কেমন হয়েছে?
আমি ভেবেছিলাম শক্ত হবে, একদম নরম, খুব ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে, খাওয়া যাবে? ঠিক আছে।